হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমি একটি tape recorder radio cassette player নিয়ে আসলাম, 4 ব্যান্ড রেডিও, একদম নিউ কন্ডিশনে সেটটি আছে। দেখেন 4 ব্যান্ড রেডিও সেটটি, রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং। এটা হলো সনি মেড ইন জাপান সেটটি, স্টিকার সহ আছে এখন অরিজিনাল। এটা রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং আছে। এখন ক্যাসেট বাজাবো এভরিওয়ান। এই যে ক্যাসেট পেলে
ফিল্মের বাংলাদেশে ও বিদেশে অডিও ক্যাসেট কপিরাইট নিয়েছেন ভাইব্রেশন টু। ভাইব্রেশন টুর এই রাজপথে রাজা ছবির অডিও ক্যাসেট এডিটিং হয়েছে সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের রেকর্ডিং এ।
প্রচুর সাউন্ড ক্লিয়ার।
আর ক্যাসেট উপস্থাপনা সম্পাদনায় রয়েছে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম। আসুন তাহলে শোনা যাক ভাইব্রেশন টু ক্যাসেট ডিভিশনের নাদিম মাহমুদ পরিচালিত এনায়েত করিমের রাজপথের রাজা।
মৃত্যুর ভয় দেখাবেন না চৌধুরী সাহেব। শ্রমিকের অধিকার আদায়ের জন্য যেদিন মাঠে নেমেছি সেদিন জীবনের মায়া ত্যাগ করেছি।
এভরিওয়ান, এটা রেডিও ক্যাসেট 100% সম্পূর্ণ রানিং। এখন ক্যাসেট বাজতেছে মান্নার রাজপথে রাজা মুভির সংলাপ।
কিন্তু যে শ্রমিক তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে স্লোগানের আওয়াজ তুলেছে, সেই স্লোগানের আওয়াজ আপনি কিছুতেই থামাতে পারবেন না।
এই যে রাজপথে রাজা।
অধিকার আদায়ের আগ পর্যন্ত মিলের চাকা ঘুরবে না। পারেন তো ঘোরাবেন।
স্যার, ঘটনা কেমন জানি প্যাঁচ মার্কা মনে হচ্ছে।
আরে ম্যানেজার, জিলাপিতে 2.5 প্যাচ, আমার ভিতরে 3.5 প্যাচ। তুমি এক কাজ করো, শ্রমিকদের ফুলিয়ে ফাঁপিয়ে সাধু মিয়াকে একটা সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করো।
করলাম, কিন্তু এরপরে কি ঘটবে?
এভরিওয়ান, এটা রেডিও ক্যাসেট 100% সম্পূর্ণ রানিং আছে। আপনাদের মধ্যে ক্যাসেট বাজালাম মান্নার একটি মুভি সংলাপ রাজপথে রাজা। দেখেন আবার পেলে
একটা ক্যাপসুল বুকের ভিতরে ঢুকবে, ব্যাস।
সাউন্ড ক্লিয়ার।
আমি নাচ দেখি মদ খাই, খুন।
এভরিওয়ান, এখন আপনাদেরকে আমি রেডিও বাজাবো, 4 ব্যান্ড রেডিও।
একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
Radio everyone, everyone radio বাজতেছে,
আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে এই সংঘাতে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, লোকজন মারা যাচ্ছে।
রেডিও রেডিও এভরিওয়ান, রেডিও বাজতেছে, FM radio বাজতেছে।
তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এতক্ষণ শুনলেন দেশের বর্তমান পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে দেয়া সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য।
বাংলাদেশ বেতার ঢাকা। এখন শুনবেন দেশের গান, শিল্পী রুনা লায়লা, গীতিকার মোহাম্মদ রফিকুজ্জামান, সুর করেছেন খন্দকার নুরুল আলম।
এভরিওয়ান, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিউ কন্ডিশনে আছে সেটটি। Sony made in Japan sticker সহ আছে দেখেন।
তোমার বুকে আমি জীবনে মরণে
Radio cassette 100% okay, 100%।
আমি নাচ দেখি মদ খাই, খুন করে শান্তি পাই। এই বেটা ম্যানেজার, রাজারা নৃত্য দেখতো কখন?
কেন স্যার, অবসরে থাকতো যখন।
আর হিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা আছে এভরিওয়ান, হিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা, হিউজ পরিমাণে।
এই ম্যানেজার, এতদিন সাথে আছি এটাও বোঝো না আমি নাচ দেখি কখন?
আপনার মাথায় খুনের নেশা চাপে তখন।
তাহলে নিশ্চয়ই এবার কিছু একটা ঘটবে।
আর গাড়ির কিছু সেট আছে, অডিও ভিডিও সেট আছে গাড়ির।
ওই ফুটি চৌধুরী কেন, কেউ আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না।
এভরিওয়ান, যারা সেট নিতে চান এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।